আজ শুক্রবার দশই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের চব্বিশে মে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা অথবা ওম সোম শুক্রায় নামা। এটি সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ নিরামিষ খেয়ে আপনারা যদি সন্ধেবেলার সময় স্নানাদি সেরে সাদা রঙের বস্ত্র পরিধান করে আপনারা যদি লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে স্বগৃহে বিরাজমান হয়েছেন। কারোর কারোর ক্ষেত্রে তো মালব্য নামক Rajyog তৈরি হয়েছে। আপনার রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার, প্রেম, দাম্পত্য, স্বাস্থ্য, সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ আয় ইনকাম তো আপনারা ভালো করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে ব্যয়ও কিন্তু হতে চলেছে, খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবে। আপনার হার্ডওয়ার্ক এবং আপনার কর্মের প্রতি আত্মনিয়োজন আপনার হয়ে কথা বলবে। আপনি আপনার সহকর্মী এবং বসদের তরফ থেকে আস্থা এবং সমর্থন লাভ করতে চলেছেন। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক নয়, তাদের সঙ্গ ত্যাগ করুন। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, আত্ম অহংকার, আত্মভরিতা, ইগো, সাংকেতিক মন্তব্য করা, এগুলি বন্ধ করুন। তা না হলে কিন্তু আপনি নিজের ক্ষতি নিজে করছেন, আর কেউ কিন্তু করছে না। scorpio মানেই কিন্তু একটি বিচ্ছু, যার দেখবেন লেজেই কিন্তু থাকে বিষ। এদের ক্ষতি কেউ করে না, নিজের ক্ষতি নিজে করে। ভুলবশত নিজের লেজ দিয়েই কিন্তু নিজেকে ঠোকা মারে এবং মারা যায়। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে কোনো প্রকার সাংকেতিক মন্তব্য করা থেকে বন্ধ থাকতে, বিরত থাকতে হবে। আজ কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু সচেতন থাকতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করুন।